ইতালির মনফালকোন শহরে ক্রিকেট খেলা নিষিদ্ধের ঘোষণা দিয়েছেন মেয়র আনা মারিয়া সিসিন্ট। এমনকি শহরের ভেতরে কেউ ক্রিকেট খেললে একশো ইউরো জরিমানাও নির্ধারণ করা হয়েছে। ক্রিকেটের ওপর নিষেধাজ্ঞা নিয়ে শহরে নানান বিরোধও দেখা দিয়েছে। গত ছাব্বিশ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। কট্টর ডানপন্থী লীগ পার্টির সদস্য সিসিন্ট শহরের সাংস্কৃতিক সত্তা বিপদগ্রস্ত করার অভিযোগ এনে নিষিদ্ধ করেছেন ক্রিকেটকে। তার মতে, নতুন একটি পিচ তৈরির জন্য জায়গা বা অর্থে অভাব রয়েছে। তাছাড়া ক্রিকেট বল বিপজ্জনক হতে পারে। মনফালকোনের জনসংখ্যা প্রায় ত্রিশ হাজার। এর মধ্যে প্রায় এক তৃতীয়াংশই বাংলাদেশি মুসলমান। উনিশশো নব্বইয়ের দশকের শেষ দিকে বিশাল ক্রুজ শিপ নির্মাণের জন্য বাংলাদেশিরা শহরটিতে এসেছিলেন। এরপর তারা সেখানেই স্থায়ী হন। মনফালকোনে পশ্চিমা পোশাক পরা ইতালীয়রা বাংলাদেশের সালোয়ার কামিজ ও হিজাব পরা মানুষের সাথে মেশে। এখানে বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে, সাইক্লিং করার জন্য উপযুক্ত পথ রয়েছে, যা মূলত দক্ষিণ এশীয় সম্প্রদায়ের মানুষ ব্যবহার করেন। এসবকেই ইতালির নিজস্ব সংস্কৃতির পরিপন্থী বলে মনে করেন মেয়র। তিনি বলেন, এখানে শক্তিশালী ইসলামী মৌলবাদী প্রক্রিয়া চলমান। তবে শহরের বাংলাদেশিদের অভিযোগ, মেয়র অভিবাসন বিরোধী মনোভাবের ওপর ভর করে ক্ষমতায় এসেছেন। শহর রক্ষা ও খ্রিস্টান মূল্যবোধ রক্ষার মিশনে নেমেছেন তিনি। এছাড়া মেয়র সিসিন্ট শহরের ইসলামী কেন্দ্রগুলোতে মুসলিমদের জুম্মার নামাজ সহ অন্য নামাজেও জমায়েত হওয়ার বিষয়টিকে নিষিদ্ধ করেছেন। একটা ভবনে একসঙ্গে এক হাজার বা তার বেশি মানুষের জমায়েত ঝুঁকিপূর্ণ বলে উল্লেখ করেছেন তিনি।